আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি কাটা হচ্ছে এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। এটি তাইওয়ান থেকে বাংলাদেশে আনা হয়েছে। এই ঘাসটির অনেকগুলো গুণ রয়েছে। বিশেষ করে এই ঘাসটি হলো বর্তমান বাংলাদেশে সবচেয়ে কম সময়ে কাটা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি মাত্র 30 থেকে 35 দিনের ভিতরেই আপনারা ঘাস কেটে গরুকে খাওয়াতে পারবেন এবং শুধু 30 দিনে কেটে খাওয়াতে পারবেন সেটাই নয়, আপনার জারা ঘাস যেখানে 45 দিন লাগে কাটার জন্য, সেক্ষেত্রে অনেক সময় 60 দিনেও কাটতে হয়, 45 থেকে 60 দিনে কাটতে হয় জারা ঘাসটি।
এগুলো একটু চিকন ওটি। কিন্তু একটা পারতেছেন
সেক্ষেত্রে আপনারা 45 থেকে 60 দিনে কাটলে যে ফলন পাবেন, তাইওয়ান হাইব্রিড ঘাসটি আপনারা 30 দিনে কাটলে তার থেকে কিন্তু বেশি ফলন পাবেন।
আপনার একটা কাটিং দিচ্ছে না, আর দুইটা করে দিলেও সমস্যা নেই। দেন কেমন বাড়তি হয় বয়স্ক আছে।
দর্শক, এই ঘাসটি মূলত আপনার অল্প সময়ে অনেক বেশি ফলন হয়। বিশেষ করে যারা অল্প সময়ে অধিক ফলন পেতে চান তারা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি লাগাতে পারেন। এই ঘাসটি আপনার 25%-এর মতো কিন্তু প্রোটিন রয়েছে এবং এই ঘাসটি দ্রুত কাটা যায় এবং এই ঘাসটি খুবই মোটা মোটা হয়ে থাকে। তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই জারা ঘাস লাগাতে চান তাহলে জারা ঘাসের পরিবর্তে এই তাইওয়ান ঘাসটি লাগাতে পারেন। এটি জারার থেকেও ফলন বেশি হয়ে থাকে।